আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে পাঠিয়েছেন, আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন মানুষ তার ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, ভালো মন্দকে যাচাই করতে পারে, বাছাই করতে পারে। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষকে পাঠিয়েছেন উত্তম রূপে সচরিত্রবান হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে এই মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন। এই সত্য মিথ্যাকে, ন্যায় অন্যায়কে যদি তারা ভালো কাজে না লাগায়, যদি অন্যায় কাজে লাগায়, তাদের জন্য রয়েছে অত্যন্ত শাস্তি এবং ভয়ানক জাহান্নামের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তোমাকে আমি উত্তম রূপে মানুষ হিসেবে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছি, তোমাকে জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, চিন্তা দিয়েছি, চেতনা দিয়েছি। এই চিন্তা চেতনা ভালো কাজগুলো তুমি যদি ভালো কাজে লাগাতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রেখে দিয়েছি জান্নাত। আর যদি তুমি এই তোমার চিন্তা চেতনা বিবেক বুদ্ধিকে অনৈতিক কাজে, খারাপ কাজে লাগাও, তাহলে তোমার জন্য রেখেছি আমি অত্যন্ত ভয়ানক শাস্তি। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে পাঠিয়েছেন। আমরা যেন আমাদের ব্যক্তিগত জীবনে মানুষের সকল ভালো ক্ষেত্রে কাজে লাগা, আমাদের বিবেককে মানুষের কল্যাণের জন্য, ভালোর জন্য যেন আমাদের বিবেককে কাজে লাগাতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়ে দেন, বলেন আমিন।